আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে নিয়ে আসলাম দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করা, মানে দুজনের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করার মন্ত্র। দেখেন, আমার এখানে মন্ত্রের মধ্যে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। এই মন্ত্রগুলো ব্যবহার করা এবং কার্যকারী পরীক্ষিত মন্ত্র। তো আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করলে ফল লাভ করতে পারবেন। তো চলুন আমরা মন্ত্রটা একবার শুনে নেই। সিন্দুর সিন্দুর চীনা সিন্দুর, আমার এই সিন্দুর পরা ফন্নির কপালে দিল ফোঁটা। ফন্না হবে বোকা পাটা কার আজ্ঞায়, কামরূপ কামাখ্যার আজ্ঞায়। আমার এই সিন্দুর পরা যদি লঙ্ঘন হয় ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও, চিলিং চিলিং লিং লিং সোয়াহা। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। তো আমরা একবার নিয়মটা দেখে নিব। শনি অথবা মঙ্গলবার, শনি অথবা মঙ্গলবারে 101 বার মন্ত্র পড়ে সিন্দুরের কৌটায় ফু দিয়ে মন্ত্রপুত করতে হবে। এই মন্ত্র শুধু হিন্দু দম্পতির জন্য প্রযোজ্য। তো বন্ধুরা, এখানে আরো একটি মন্ত্র আছে, এটা যে কেউ ব্যবহার করতে পারবেন। এটা তার থেকেও পাওয়ারফুল মন্ত্র। আপনারা অবশ্যই এটাও অ্যাপ্লাই করবেন। এটা খুবই কার্যকারী এবং পাওয়ারফুল একটি মন্ত্র। এটা অনেকেই ব্যবহার করেছে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করার দুসরা মন্ত্র। নীল নদে জন্ম বিষ নদীর পানি, সেইখানে টালিনু বিষের গোবরখানি। কাটিনু কুটিনু খুঁড়িনু, সেইখানে ফন্না ফন্নির লাগি যাইস ঝগড়া দোহাই ধর্মের। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। তো বন্ধুগণ, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করতে হলে অবশ্যই আমার অনুমতি নিতে হবে। আমার অনুমতি নিতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টস করে জানাবেন যে আপনার এই কাজটি করার জন্য আমাকে অনুমতি দিন। এটা কমেন্টস করলেই আপনার অনুমতি নেওয়া হয়ে যাবে। তো চলুন আমরা এই মন্ত্রের নিয়মটা একবার জেনে নেই। বন্ধুগণ, এই মন্ত্রের প্রয়োগ বিধি: অতি কালো ষাঁড় গরু যখন কেউ দড়ি দিয়ে বেঁধে শনি মঙ্গলবারে দক্ষিণ দিকে যাত্রাপথে রওনা করে, তখন যাওয়ার সময় যদি ওই গরু মলত্যাগ করে, অর্থাৎ পায়খানা করে, সেই গোবরটুক আপনারা নিয়ে আসবেন। যাত্রাপথে মল ত্যাগ করলে সেই মল নদীর পানির সঙ্গে মিশিয়ে উদ্দিষ্ট ব্যক্তির বাড়ির আঙিনায় ফেলে দিলে সেই পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে ঝগড়া এবং মারামারি লেগে যাবে। তো বন্ধুগণ, এটা অন্যায় কাজে ব্যবহার করবেন না। পরবর্তীতে নিয়ে আসবো ধুলাপড়া বশীকরণ মন্ত্র। তো আজকে এই পর্যন্তই।